হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাঁদ দ্বিখণ্ডিত করার বিস্ময়কর ঘটনা। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে অনেক অলৌকিক ঘটনা ঘটেছে, যার মধ্যে অন্যতম হল চাঁদ দ্বিখণ্ডিত হওয়ার ঘটনা। এটি ইসলামের এক বিশেষ মুজিজা বা অলৌকিক নিদর্শন, যা মহান আল্লাহ তাআলার কুদরতেই প্রমাণ এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সত্যতার অন্যতম প্রমাণ। মক্কার কুরাইশ নেতারা নবীজির বিরুদ্ধে নানা রকম ষড়যন্ত্র করত। তারা চাইত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেন কোনোভাবে তার দাওয়াত থেকে বিরত থাকেন। তারা বলতো, তুমি যদি সত্য নবী হও তাহলে আমাদের সামনে এমন কিছু দেখাও যা আমাদের বিশ্বাস করতে বাধ্য করবে। কুরাইশ নেতাদের মধ্যে কিছু লোক নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একদিন বলল, তুমি যদি সত্য নবী হও তাহলে আমাদের জন্য আকাশে চাঁদকে দ্বিখণ্ডিত করে দেখাও। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানতেন যে কোনো অলৌকিক ঘটনা ঘটানো তার ক্ষমতার মধ্যে নেই, বরং তা একমাত্র আল্লাহর ইচ্ছাতেই সম্ভব। তাই তিনি মহান আল্লাহর দরবারে দোয়া করলেন। এরপর চাঁদ যখন পূর্ণিমার আলোতে জ্বলজ্বল করছিল, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আকাশের দিকে ইশারা করলেন। মুহূর্তেই আল্লাহর কুদরতে চাঁদ দুই টুকরো হয়ে গেল। এক অংশ দেখা গেল এক পাহাড়ের এক পাশে, আর এক অংশ দেখা গেল অন্য পাশে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপস্থিত সবাইকে বললেন, এটি দেখো এবং সাক্ষ্য দাও। অনেক মানুষ এই দৃশ্য স্বচক্ষে দেখল এবং হতবাক হয়ে গেল। এমন এক বিস্ময়কর দৃশ্য দেখার পরও মক্কার কাফেররা সত্যকে অস্বীকার করল। তারা বলল, এটি নিছক জাদু, মুহাম্মদ আমাদের চোখে ধোঁকা সৃষ্টি করছেন। কিন্তু কিছু বুদ্ধিমান মানুষ তখন বলল, যদি এটি সত্যি মুহাম্মদের জাদু হয় তাহলে মক্কার বাইরে থাকা পথচারীরাও এটি দেখবে, কারণ জাদু তো নির্দিষ্ট কিছু মানুষের ওপরেই প্রভাব ফেলে। সেই রাতে অনেক দূর দেশ থেকে মক্কায় আগত ব্যবসায়ী ও ভ্রমণকারী লোকেরা শহরে প্রবেশ করলে কুরাইশ নেতারা তাদের জিজ্ঞাসা করল, তোমরা কি আকাশে কিছু অস্বাভাবিক ঘটনা দেখেছ? তারা উত্তরে বলল, হ্যাঁ, আমরা স্পষ্টই দেখেছি চাঁদ দুই ভাগ হয়ে গিয়েছিল এবং কিছুক্ষণ পর আবার একত্রিত হয়েছে।
তবু কুরাইশ নেতারা ঈমান আনেনি। তারা একে মিথ্যা বলল এবং নিজেদের অন্তরে হঠকারিতা ও অহংকার ধরে রাখল। এ ঘটনা সম্পর্কে মহান আল্লাহ তাআলা কুরআনুল কারিমে সূরা আল কামার ও স্পষ্টভাবে উল্লেখ করেছেন। কিয়ামত সন্নিকটবর্তী হয়েছে এবং চাঁদ দ্বিখণ্ডিত হয়েছে। সূরা আল কামার। এই আয়াত দ্বারা বোঝা যায় যে চাঁদ দ্বিখণ্ডিত হওয়ার ঘটনা সত্য এবং এটি কিয়ামতের আলামতগুলোর অন্যতম নিদর্শন।